ভূত দেখেছো? ভয় পেয়েছো তুমি ভূত দেখে? দুষ্টুমি করেছিলে? হুম, আর করবে দুষ্টুমি? এদিকে তাকাও, কোথায় ছিল ভূতটা? ওই দেখো নড়ছে তো, নড়ছে না?
No, no, no.
No no, তুমি ভয় পেয়ে গেছো?
Daddy.
আবার আসবে? ওই যে দুষ্টুমি করবে আর করবে না তো? এই যা যা ভূত যা, যা চলে যা, দুষ্টুমি করবে না আর বলেছে।
Da, bu, du,
হ্যাঁ যা যা, আর দুষ্টুমি করবে না, বলো আর করবো না বলো।
ba, da, uda,
হ্যাঁ যাও, চলে যাও ভূত।
uda, da,
হাত নাড়িও না, হাত নাড়িও না, বল নিতে আসছে।
da, da, da.